বন্ধুরা, দুপুরে গোসলের দশ মিনিট আগে করে নাও নারকেল তেল দিয়ে ফেসিয়াল। এই ফেসিয়ালটা করলে তোমাদের মুখের ময়লা, নোংরা, কালো দাগ তো উঠে যাবে, সাথে সাথে মুখের যেই কুচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া চামড়া টান টান হয়ে যাবে। অনেক টাকা খরচ করেছো, অনেক পার্লারে গিয়েছো, কোনো লাভ হয়নি, মুখটা কেমন যেন নেতিয়ে গেছে, মুখের গ্লো হারিয়ে ফেলেছো, তাহলে গোসল করার দশ মিনিট আগে করে নাও এই নারকেল তেলের ফেসিয়াল। তেলের এই ফেসিয়ালটা মানে একটা প্যাকটা তৈরি করার জন্য আমি প্রথমেই নেব শশা। যে শশাটা আমরা খাই সেই শশার রসটা এখানে ব্যবহার করতে হবে। শশাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, মিনারেল, এবং যেটা তোমাদের ত্বকে পরিষ্কার করবে, ত্বকের আর্দ্রতাকে পিএইচ লেভেলকে ব্যালেন্স করতে সাহায্য করবে। শশাটা আমি একটু গ্রেট করে নিয়েছি। এবার এটা চাপ দিলে দেখবে একদমই বাটি ভরে যাবে রসে। শশা যেমন তোমাদের ত্বককে পরিষ্কার করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, সাথে সাথে ত্বকের যে দাগ ছোপ আছে সেটা কিন্তু লাইটেন মানে হালকা করে দিতে সাহায্য করে। নিয়মিত শশা মাখলে, শশা খেলে যেমন উপকার, শশা মাখলেও তেমন উপকার। কারণ শশা আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, মিনারেল, অক্সিজেন, যেটা তোমাদের ত্বককে হাইড্রেট করবে, ত্বকের দাগ ছোপ দূর করবে, পাশাপাশি ত্বকে বিচি বিচি দানা দানা ভাব দূর করবে। ত্বক গরম হয়ে যায় অনেকের ত্বক, সেটা কিন্তু হতে দেবেন, ত্বককে ঠান্ডা রাখবে। এই প্যাকটা তৈরি করে ফ্রিজে রেখে দিয়ে গোসল করার দশ মিনিট আগে যদি প্রতিদিন মাখতে পারো, দেখবে ত্বক কতটা ফর্সা, উজ্জ্বল, চকচক হয়ে যায়। গ্রেট করা শশাটাকে আমি হাত দিয়ে চিপটে রসটাকে নিয়ে নিয়েছি। মোটামুটি দুই চামচের মতো শশার রস এখানে আমি দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে একটা ফেসিয়ালের প্যাক তৈরি করে নেব ঘরে বসেই। ঘরে বসে বিনা পয়সায় ফেসিয়ালের মতো গ্লো আনতে ত্বকে এই মানে নারকেল তেলের ফেস প্যাকটা অবশ্যই ব্যবহার করে দেখো। এবার এর মধ্যে দিয়ে দেবে এক চামচের মতো নারকেল তেল। নারকেল তেল যেমন তোমাদের ত্বকে ময়শ্চারাইজ করবে, ত্বককে টান টান রাখতে সাহায্য করে, পাশাপাশি ত্বকের যে দাগ ছোপ আছে সেটা কিন্তু মিলিয়ে দিতে, ত্বক হালকা করে দিতে সাহায্য করে। নারকেল তেলতে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এক চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে। চালের গুঁড়ো তোমাদের ত্বকের ভেতর থেকে ময়লা নোংরা তুলে ত্বকটাকে একদম উজ্জ্বল করে দিতে সাহায্য করে। চালের গুঁড়ো কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করো বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও। মোট কথাই গরমে ত্বকে ঠান্ডা রাখতে, ত্বকে ফর্সা রাখতে এই ফেসিয়ালটা করো। খুব সুন্দর করে আমি মেশাচ্ছি, কোনো রকম ছাকড়া ছাকড়া বা দলা দলা ভাব যাতে না থাকে সেদিকে খেয়াল করবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের মতো বেসন। বেসন যদি ছোলার ডালের বেসনটা পাও সেটা খুব ভালো হবে স্কিনের জন্য। স্কিনের ময়লা নোংরা উঠিয়ে স্কিনকে পরিষ্কার করে দিতে ছোলার ডালের বেসন এক নম্বরে কাজ করে। যতগুলো উপকরণ ব্যবহার করলাম বন্ধুরা দেখলে তো প্রত্যেকটা উপকরণ তোমাদের স্কিনের জন্য ভালো। কোনো রকমের কোনো মানে বাইরের কেমিক্যালযুক্ত প্রোডাক্ট এখানে আমি ব্যবহার করিনি। নারকেল তেলটা যদি খাঁটি অর্গানিক নারকেল তেল দিতে পারো তাহলে খুব ভালো হবে স্কিনের জন্য। নারকেল তেল তোমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, স্কিনের দাগ ছোপ দূর করার পাশাপাশি স্কিনের যত রকমের ডেড লাইন আছে সেটা কিন্তু উঠিয়ে দিতে সাহায্য করে। আর দিয়ে দেবো কয়েক ফোঁটার মতো লেবুর রস। লেবুর রস আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা তোমাদের ত্বকে ব্লিচিংয়ের কাজ করবে। লেবুর রসটা অবশ্যই এখানে দিও। খুব সুন্দর করে লেবুর রস দেবে মেশাচ্ছি। এমন করে মেশাতে হবে যাতে কোনো রকমের কোনো ছাকড়া ছাকড়া বা দলা দলা ভাব যাতে এর মধ্যে না থাকে, যাতে সহজেই তোমার মুখে এটা অ্যাবজর্ব হয়ে যায়। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে স্কিনটা পরিষ্কার করে নেবে, হালকা ভেজা মুখে এটা লাগাবে, অবশ্যই রাতে ব্যবহার করবে। যেভাবে ফেস ওয়াশ দাও মুখে ঠিক সেভাবে দুই হাত দিয়ে ঘষে মুখে লাগাবে, হালকা হালকা করে এক মিনিট ধরে মাসাজ করে স্কিনে ছেড়ে দেবে। দশ থেকে পনেরো মিনিট পর মুখটা ধুয়ে ফেলবে। দেখো কতটা পরিষ্কার হয় মুখ।